তাহলে আরেকটি বিপ্লবের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আরেকটি লড়াই সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে হবে, আরেকটি গণঅভ্যুত্থানের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যে গণঅভ্যুত্থান হবে, যে বিপ্লব হবে, চিরতরে বাংলাদেশ থেকে সেই ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের কবর রচনা, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের কবর রচনা হবে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ, সেই নতুন বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং সেই নতুন বিপ্লবের জন্য আপনারা প্রস্তুত থাকুন। টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, জীবন দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে। সুতরাং আজকে যদি কেউ কোন রাজনৈতিক সংগঠন যদি আমাদের পুনরায় যদি আমাদেরকে সেই 16 বছরে ফিরে যেতে চান, কি থাকবেন তো নাকি? সেই বিপ্লব হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। একটি উন্নত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে, কিন্তু শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের কারণে, পচা রাজনীতির কারণে আমাদের 54 বছরে বাংলাদেশ এগিয়ে যেতে পারেনি। সুতরাং এই 54 বছরে যারা পারে নাই, আর তাদেরকে আমরা বাংলাদেশে তাদের রাজনীতিতে আমরা দেখতে চাই না, রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে দেখতে চাই না। এবার যারা আগামী দিনে বাংলাদেশকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাতে পারবে, যারা আগামী দিনে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখাতে পারবে, এবার তাদের পক্ষেই আমরা থাকবো ইনশাআল্লাহ। সেই দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা জামাত ইসলামীর সাথে নির্বাচনী জোটে যারাই আসুক না কেন এবং তাদেরকে যেখানেই আমরা আসন ছেড়ে দেই, কিন্তু আমরা সকল আসনের দায়িত্ব নিয়ে তাদেরকেও বিজয়ী করার দায়িত্ব আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামীর নিজস্ব প্রার্থীদেরকে তো বিজয়ী করার দায়িত্ব গ্রহণ করব, এর পাশাপাশি যারা জামাত ইসলামীর সাথে রাজনৈতিক জোট করবে, নির্বাচনী জোট করবে, তাদেরকেও প্রত্যেকটা আসন থেকে বিজয়ী করার জন্য সর্বশক্তি নিয়োগ করবে এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মামুনের ক্যামেরাটা নাকি রে? মামুনের নাকি নাকি দেলোয়ার ভাই?
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য এই ঠাকুরগাঁর যে তিনটি আসন, এখানে আমাদের দুই আসনের সম্মানিত আমাদের যে সংসদ সদস্য প্রার্থী মাওলানা আব্দুল হাকিম, 250 শয্যা বিশিষ্ট একটি সদর হাসপাতাল, এই সদর হাসপাতালকে কেন উন্নতি করা হলো না?
দেলোয়ার ভাই এটা এটা দেলোয়ার ভাই।
54 বছরে এই হাসপাতালের সিট সংখ্যা কেন বাড়লো না? এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে? তারা উদ্যোগ নিলে কি সম্ভব হতো না? কেউ উদ্যোগ নেয়নি, কারণ সবাই শুধু নিজেদের চিন্তা করেছে, নিজেদের দলের চিন্তা করেছে, এই ঠাকুরগাঁর চিন্তা কেউ করে না। এবার আবার ঠাকুরগাঁর চিন্তা করতে চায়। এই ঠাকুরগাঁর যতগুলো রাস্তাঘাট আছে, কিছুগুলো রাস্তাঘাট এমন আছে যে রাস্তাঘাটগুলোতে কোনোভাবে চলাফেরা করা যায় না।
রাস্তাঘাটগুলো সংস্কার হয়নি, অথচ এগুলোর জন্য ব্যাপক বরাদ্দ রাষ্ট্রের পক্ষ থেকে ছিল। সেই বরাদ্দগুলো হয় নিজেরা খেয়ে ফেলেছে, না হয় তাদের দল খেয়ে ফেলেছে, কিন্তু জনগণের জন্য সেটি কাজে লাগে। তাই এবার আমরা রাষ্ট্রের সম্পদকে রাষ্ট্রের প্রয়োজনে কাজে লাগানোর জন্য, রাষ্ট্রের সম্পদকে জনগণের